আসসালামু আলাইকুম। যারা মোহাম্মদপুরে অল্প টাকায় সম্পূর্ণ নতুন একটি রেডি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা এখন রয়েছি মোহাম্মদপুর ULAB ইউনিভার্সিটির পিছনে নবীনগর হাউজিং রোড 11, বাসা 67, সাততলা বিল্ডিংয়ের ছয়তলায়। এই অ্যাপার্টমেন্টের সাইজ 650 স্কোয়ার ফিট। প্রতিটি অ্যাপার্টমেন্টে রয়েছে দুইটি বেডরুম, দুইটি বাথরুম, একটি বারান্দা, ডাইনিং, ড্রয়িং এবং একটি কিচেন। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি একদম পারফেক্ট। আপনার বাজেট কম হলে আশা করি এই অ্যাপার্টমেন্টটি আপনার জন্য বেস্ট হবে, কারণ সম্পূর্ণ নতুন একটি অ্যাপার্টমেন্ট, বিল্ডিংয়ে লিফটের ব্যবস্থা থাকবে, সাথে থাকবে মোটরসাইকেল পার্কিং প্রত্যেকটি অ্যাপার্টমেন্টের জন্য একটি করে, ডিপ টিউবওয়েল রয়েছে, তাই পানির বিল আজীবন দিতে হবে না। যেহেতু শেয়ার প্রজেক্ট, উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে। বিল্ডিংয়ে আইপি সিস্টেম, সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে, তাই আপনি যে কোনো জায়গা থেকে মোবাইলের মাধ্যমে বিল্ডিং মনিটর করতে পারবেন। তো ভিউয়ার্স, শর্টকাটে এই অ্যাপার্টমেন্টের কিছু সুবিধা বলে দিলাম। এখন জানা যাক এই অ্যাপার্টমেন্টের দাম সম্পর্কে। মাত্র 32 লক্ষ টাকায় পেয়ে যাবেন এই অ্যাপার্টমেন্টটি এবং থাকবে রেজিস্ট্রেশন ফ্রি। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, থাকবে রেজিস্ট্রেশন ফ্রি। যেহেতু রেজিস্ট্রেশন ফ্রি, তাই আপনার 4 থেকে 4.5 লক্ষ টাকার মতো সেভ হয়ে যাবে। এখন মাত্র 31 লক্ষ টাকায় দেবে আপনি অ্যাপার্টমেন্টে উঠতে পারবেন এবং অবশিষ্ট 1 লক্ষ টাকা লিফট লাগানোর সময় দিতে পারবেন। অনেক কিছুই বলা হয়নি ভিডিওতে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন এবং নিজে এসে অ্যাপার্টমেন্টটি ভিজিট করে দেখুন। আর যত ডকুমেন্ট রয়েছে নিজ দায়িত্বে যাচাই করে কোনো সিদ্ধান্ত নিন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।